সুধী দর্শকবৃন্দ নমস্কার, আমি শেখর ঘোষ বলছি vaggo bichar ওয়ান চ্যানেল থেকে। কর্কট রাশি সম্বন্ধে কিছু আলোচনা করার প্রয়োজন আছে এবং অনেকেই তারা জানতে চাইছেন যে কর্কট রাশি আমাদের কেমন যাবে, দু হাজার চব্বিশ কেমন যাবে বা সার্বিকভাবে কেমন যাবে সেটাই মূলে। প্রথম কথা হচ্ছে রাষ্ট্র কর্কট রাশির জাতকরা কিছুটা ঝিমিয়ে থাকে, এরা কথা কম বলে, যুক্তি দিয়ে কথা বলে, এদের মানসিক সমস্যা থাকলেও তারা তারা লোককে বুঝতে দেয় না এবং অনেক ক্ষেত্রেই এরা চুপচাপ থাকতে ভালোবাসে। কর্কট রাশির জাতকদের এই বছরটা মোটামুটি ভালোই যাবে। অর্থনৈতিক দিকের কথা বলছি, অর্থনৈতিক দিক থেকে এরা মোটামুটি ভালো যাবে, তবে কোনো সঞ্চয় হবে না, ব্যয়াধিক্য থাকবে, ব্যয় বেশি হবে, বাণিজ্যে লাভ হবে। এরা কখনো কখনো অত্যন্ত ব্যবসা ক্ষেত্রে উদ্গ্রীব হয়ে ওঠে এবং অশুভ সংকেতের সম্ভাবনা এদের পক্ষে থাকে। এই জন্য এরা বেশিটা বেশিরভাগ চিন্তা করে, খুব চিন্তা করে যে কিভাবে এরা সাফল্য লাভ করবে। কর্কট রাশির জাতকরা জাতকদের মানসিকতা খুব ভালো হয়, শান্ত হয়, ভদ্র হয়, সভ্য হয়। কর্কট রাশির জাতক কখনোই অসৎভাবে পয়সা রোজগার করতে চায় না। এরা যদি অসৎ হয় তবে প্রচণ্ডভাবে এরা নিজেদের ক্ষতি নিজেরা ডেকে আনে, কিন্তু কিছু আর্থিক লাভও করে থাকে। কর্কট রাশির জাতকদের প্রেমের ক্ষেত্রে অনেক বাধা আসবে, অর্থ ব্যয় হবে এবং প্রচুর বাধার সম্মুখীন হবে। পারিবারিক ক্ষেত্রেও শুভ নয়, স্ত্রীর সাথে মনোমালিন্য হতে পারে, বিশেষভাবে পারকীয়ার জন্য এই রকম কাণ্ড হতে পারে, পারিবারিক অশান্তি বা এ এগুলো লেগেই থাকবে কর্কট রাশির জাতকদের। এক্ষেত্রে তারা একটু বিচলিত হয়ে পড়বেন। পারিবারিক অশান্তি খুব মারাত্মক অশান্তি, এইটা থেকে মুক্তি পাওয়ার প্রায় সম্ভাবনা থাকে না। তবে খুব বিশেষভাবে চিন্তা করলে বা বিশেষভাবে এই ব্যাপারে এ করলে তাহলে কিছুটা স্বস্তি পাওয়া যায়। কর্কট রাশির জাতকরা কখনো কখনো পারিবারিক অশান্তির ক্ষেত্রে গৃহবিচ্ছিন্নও হতে পারেন। এগুলো তাদের বিশিষ্ট মানসিকতা এবং অর্থনৈতিকভাবে দুর্বল মানুষদের পক্ষে এইরূপ কার্য করা অসম্ভব নয়, এরা গৃহবিচ্ছিন্ন হয়ে যেতে পারে। কর্কট রাশির জাতকদের বাণিজ্য খুব ভালো হবে এই বছরটা, বাণিজ্যটা খুব ভালো হবে এবং বাণিজ্যে লাভ হবে। তবে চাকুরিরতদের ক্ষেত্রেও মোটামুটি ভালো সময় থাকবে, অর্থনৈতিক দিক থেকে ভালো সময় থাকবে।
অর্থনৈতিক দিক থেকে চিন্তা করলে কর্কট রাশির জাতকদের খুব একটা চিন্তা করার কোনো বিষয় থাকে না। তবে অর্থাব্যয় বেশি হবে, ব্যয় বেশি হবে। অবশ্য আয় করলেই ব্যয় হবে, না হলে ব্যয় হবে না। তো এই নিয়ে বিশেষভাবে চিন্তা করার কোনো কারণ নেই। অর্থনৈতিকভাবে শুভ। এরা যে কোনো সাদা জিনিসের ব্যবসা করলে, কাপড় বা মুদির ব্যবসা, মুদিখানার ব্যবসা, স্টেশনারি জিনিসের ব্যবসা, এইসবগুলো করলে খুব ভালো ফল পাবে এরা। এটা এদের একটা, এরা কালো ব্যবসা টপ করে করতেও চায় না, করলে লাভও হয় না। এদের সব সময় বাণিজ্য করলে তাদের সব চিন্তা ওর মধ্যেই নিয়োজিত হয়, যার ফলে ব্যবসাটা ভালো হয়, খুব ভালো হয়। ভালো ব্যবসা করার জন্যে এদের আর্থিক দিক থেকেও অনেক উন্নতি হয়। তবে এই ব্যাপারে বলতে গেলে এই বছরে আয় বেশি হলেও কিন্তু ব্যয় থাকবে, ব্যয় থাকবে এবং অর্থনৈতিক সঞ্চয় খুব কম হবে। বিবাহের ক্ষেত্রে এইসব জাতক বা প্রণয় সংক্রান্ত ব্যাপারে এদের খুব একটা সুবিধার যাবে না। বিবাহের ক্ষেত্রেও খুব একটা এ নেই। বিবাহ হলে এই বছরে কিছুটা পারিবারিক সুখ থাকলেও কিছু এ থাকবে। এরা একটু প্রণয় ঘটিত সম্পর্কে জড়িয়ে পড়তে পারে এবং এই জন্য স্ত্রীর সাথে বিবাদও হতে পারে। এদের পারিবারিক ক্ষেত্র বেশ ভালো থাকে, যার ফলে এরা সবসময়ই বেশ সংক্রান্ত ব্যাপারে বেশ চাঙ্গা থাকে এবং এরা খুব ভালো মানসিকতার পরিচয় দেয় অন্য মহিলাদের সাথে, যার ফলে এদের প্রণয় ক্ষেত্রটা মোটামুটি শুভ হলেও কিন্তু অর্থক্ষতির একটা সম্ভাবনা থেকেই যায় এই ব্যাপারে। কর্কট রাশির জাতকদের এই বছরে ফাটকা যোগটা ভালো আছে। ফাটকা যোগ, লটারি প্রাপ্তি, অর্থনৈতিক প্রাপ্তি, বাণিজ্যে লাভ, এগুলো এই বছরটা ভালো যাবে মোটামুটিভাবে। তবে গুপ্ত শত্রু থাকবে, শত্রুতা হবে, বন্ধুবান্ধবদের দ্বারা শত্রুতা, এগুলো হতে পারে। এমনকি মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। মনে রাখতে হবে এই বছরটা এ ব্যাপারে খুব একটা শুভ ফল দেবে না আপনাকে, অন্তত এইসব ব্যাপারগুলোতে। আজকের দিনে দাঁড়িয়ে অন্তত কর্কট রাশির জাতকদের খুব সতর্কভাবে এই বছরটাকে পার করতে হবে, তবে তারা ভালো ফল পাবেন। কর্কট রাশির জাতকদের এই বছরের প্রতিকার হচ্ছে নীল অপরাজিতার শিকড় বা বৃহদ্দারকের মূল এবং বামুনহাড়িটির মূল হলুদ এবং সাদা সুতো দিয়ে ডান হাতে ধারণ করবেন, তাতে কিছুটা ভালো ফল পাবেন। নমস্কার, এই অবধি বলে শেষ করলাম।